হ্যাঁ, আমার ছেলে আজকে ভার্সিটিতে ভর্তি হইল। তো বৃদ্ধ মা বাবারা যারা আমার বৃদ্ধাশ্রমে আছে তাদের জন্য একটু কলা খাওয়ানোর চেষ্টা করলাম, কারণ মিষ্টি খাওয়াইতে তো অনেক পয়সা লাগবে। আমি তো আর বৃদ্ধাশ্রমের প্রতিষ্ঠাতা এবং পরিচালক পরিচালক হিসেবে আমি এখান থেকে কোনো বেতন নেই না, যার জন্য অল্প খুশি না।
বাবা এতেই খুশি হয়েছি, এই খাইয়ে দোয়া করবো।
আমার ছেলের ভর্তি সম্পূর্ণ হইল, তার জন্য সবাই শুভাকাঙ্ক্ষীরা দোয়া করবেন।
শোনা
যেহেতু আমি বৃদ্ধাশ্রম থেকে কোনো বেতন নেই না পরিচালক এবং প্রতিষ্ঠাতা হিসেবে, এজন্য মিষ্টি খাওয়াইতে অনেক পয়সা দরকার, সেই পয়সা তো আর আমার কাছে নেই। এবং গাছের একটু, হ্যাঁ আমার ছেলের জন্য দোয়া করবেন। হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবাই দিতে হবে, প্রতিবন্ধী মানুষ। সবাই শুভাকাঙ্ক্ষীরা দোয়া করবেন।
খাবা একটু খাবা? হ্যাঁ।
করে দেন, করে নিও। গলা ছেড়তে আছে, স্কিপ করে নিয়ে দেওয়ার সময় দিবে দেবে, বন্ধ করেন দিয়ে আমি ভিতরে। আবার আবার এখানে আবার বসো, আবার বসো।
দাও ওনারে। আমাকে না দিয়ে বুড়ো মানুষের আগে দিলে ভালো।
যে আমার জন্মদাতা বাবা, সেও আমার সাথে থাকে। আমার জন্মদাতা বাবা। সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন। সে অনার্স প্রথম বর্ষের ভর্তি হলো আজকে, তাই সবাইকে একটু গাছের ফল কলা খাওয়ার চেষ্টা করি।
আল্লাহ তুমি বাবার সুখ শান্তি
আমাদের এখানে আমাদের এই বৃদ্ধাশ্রমে ষাট জন বৃদ্ধ মা বাবারা আছে বর্তমানে। বরিশালে কাউনিয়া হাউজিং, বরিশাল সদর বৃদ্ধাশ্রমটি পাঁচটি ভবন,
ওনার মাইয়ে সালাম।
পাঁচটি ভবনে ষাট জন বৃদ্ধ মা বাবারা। আমাদের এখানে আরো অনেক মায়েরা বাবারা ছিল, নয়টি ভবন ছিল, একশো জন বৃদ্ধ মা বাবাদের আশ্রয়স্থল ছিল। এই সকল বৃদ্ধ মা বাবাদেরকে আমরা সম্পূর্ণ ফ্রি লালন পালন করি। আর বর্তমানে আর্থিক সংকটের কারণে আমাদের এই নূতন করে আর নূতন করে আর বৃদ্ধদেরকে রাখার মতন ব্যবস্থা করতে পারতেছি না। খাদ্যের অভাব, আর্থিক সংকট, নানান কারণে আমরা এখন অনেক ওদিকে দাও, ওদিকে দাও। হ্যাঁ, সবাই শুভাকাঙ্ক্ষীরা দোয়া করবেন। বরিশালে কাউনি হাউজিং বৃদ্ধাশ্রমে নির্যাতিত মায়েদের বাবাদের সুখের ঠিকানা। উনি চোখে দেখে না, হাত হাত পা তো কলা দিতে আছে আমার ছেলে। হ্যাঁ, এই তো ঠিক আছে। এদিকে বরিশালে কাউনিয়া হাউজিং বৃদ্ধাশ্রম। হ্যাঁ, উনি বিছানা রেখে দাও, উনি বিছানা লব। হ্যাঁ ছেলে, হ্যাঁ ঠিক আছে, খাওয়াই দেবে। বরিশালে কাউনিয়া হাউজিং বৃদ্ধাশ্রম। ঠিক আছে, ঠিক আছে। লিজা হাত পাতো, আমার ছেলে কলা দিতে আছে। আজকে ভার্সিটিতে অনার্স প্রথম বর্ষে সে ভর্তি হইল। হ্যাঁ, আমার
ভালো আল্লাহ যেন ভালো বানায়, আল্লাহ জানি বাপের কি করতে চাকরি করতে ভালো মিলিয়ে দেয়।
যোগাযোগের ঠিকানা zero one seven two six seven one three one seven two.